ভ্রমণের সবুজ তালিকা প্রকাশ করল যুক্তরাজ্য, লালে বাংলাদেশ। অবশেষে ভ্রমণের অনুমতিপ্রাপ্ত দেশের তালিকা প্রকাশ করেছে যুক্তরাজ্য। শুক্রবার বারোটি দেশ ও অঞ্চলের সবুজ তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ সরকার। শিগগিরই এসব দেশ ও অঞ্চলে বিনা বাধায় ভ্রমণে যেতে পারবেন যুক্তরাজ্যের অধিবাসীরা। করোনাভাইরাস সংক্রমণের হারও ঝুঁকি নিয়ে বিবেচনায় বিভিন্ন দেশকে ট্রাফিক লাইট ব্যবস্থায় তিনটি ক্যাটাগরিতে তালিকাভুক্ত করেছে দেশটি। এর মধ্যে সবুজ তালিকায় থাকা দেশে বিনা বাধায় ভ্রমণ করা যাবে। আম্বার বা হলুদ রং তালিকাভুক্ত দেশে বাড়তি সতর্কতা মানতে হবে এবং লাল তালিকায় থাকা দেশগুলো ভ্রমণে যাওয়া প্রায় নিষিদ্ধ। শুক্রবার বহুল প্রত্যাশিত সেই সবুজ তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ প্রশাসন। এই তালিকায় রয়েছে Portugal, Australia, New Zealand, Singapore, Brunei, Iceland, Faroe দ্বীপপুঞ্জ সহ আরও অনেকগুলো দেশ। রয়েছে আরব দেশ ইসরায়েলও। এদিন ফ্রান্স, গ্রিস, স্পেন ও ইতালিকে আম্বার তালিকাভুক্ত ঘোষণা করেছে যুক্তরাজ্য। অর্থাৎ এসব দেশ ভ্রমণ করে ফিরলে অন্তত দশ দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে। একই সঙ্গে তুরস্ক, মালদ্বীপ ও নেপালকে আম্বার থেকে লাল তালিকায় পাঠিয়েছে ব্রিটিশ কর্তৃপক্ষ। অর্থাৎ এই দেশগুলো ভ্রমণে এক প্রকার নিষেধাজ্ঞায় কার্যকর হচ্ছে। বাংলাদেশ সহ যুক্তরাজ্যের লাল তালিকায় আগে থেকেই নাম রয়েছে ভারত, দক্ষিণ আফ্রিকা, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোর। আগামী সতেরো মে থেকে কার্যকর হচ্ছে নতুন ভ্রমণ নির্দেশনা। অর্থাৎ সেদিন থেকে সবুজ তালিকায় থাকা দেশগুলো ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন ব্রিটিশরা। এদিকে দক্ষিণ এশিয়ার দেশ ভারত ও নেপালে আশঙ্কাজনক হারে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। উপমহাদেশের অন্যান্য দেশেও দ্রুত বৃদ্ধি পাচ্ছে কোভিড নাইন্টিন সংক্রমণ। তবে আশ্চর্যজনক হলেও এক্ষেত্রে ব্যতিক্রম কেবল বাংলাদেশ। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে বর্তমানে ভারতের সংক্রমণ সংখ্যা সর্বমোট দুই কোটি চোদ্দ লাখ একানব্বই হাজারের বেশি। অন্যদিকে কোভিড আক্রান্ত হয়ে মোট মৃতের সংখ্যা প্রায় দুই লাখ পঁয়ত্রিশ হাজারের মতো। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রাতিষ্ঠানিক তথ্যের চেয়ে প্রকৃত সংখ্যা প্রায় পাঁচ থেকে দশ গুণ বেশি। এদিকে বুধবার International Federation of Red Cross and Red Crescent Societies জানায়, দক্ষিণ এশিয়ায় ভারতের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়ায় নেপালেও কোভিড নাইন্টিন সংক্রমণ আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। এছাড়া কয়েক মাস আগের তুলনায় নেপালের সংক্রমণ সংখ্যা সাতান্ন গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করা হয়। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী নেপালে কোভিড নাইন্টিন পরীক্ষায় শনাক্তের হার চুয়াল্লিশ শতাংশ বলেও তুলে ধরা হয়। বর্তমানে দেশটিতে পূর্ণাঙ্গভাবে টিকা গ্রহণকারীর হার মোট জনগোষ্ঠীর মাত্র এক শতাংশ। চিকিৎসা প্রার্থী কোভিড আক্রান্তদের বাড়তে থাকা সংখ্যার সাথে তাল মেলাতে ব্যর্থ হচ্ছে নেপালের ভারতীয় সীমার কাছে অবস্থিত শহরগুলো। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার চব্বিশ ঘন্টায় শনাক্ত হয় আট হাজার নয়শো সত্তর জন। এরই মোট শনাক্ত সংখ্যা বৃদ্ধি পেয়ে তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো আশি জনে দাঁড়িয়েছে। সংক্রমণ সংখ্যা বৃদ্ধি পাওয়ায় ভারতের কেরালা, মধ্যপ্রদেশ এবং রাজস্থান সহ ভারতের বিভিন্ন রাজ্যে পুরোপুরি লকডাউন ঘোষণা করেছে। অন্যান্য রাজ্যে প্রাণঘাতী এই ভাইরাস ঠেকাতে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। কোভিড নাইন্টিন ঢেউয়ের বিস্ফোরণ ভারতের পাশাপাশি পুরো বিশ্বের জন্যই হুমকিস্বরূপ বলে শুক্রবার সতর্ক করেন ভারতের প্রধান বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী একটি চিঠির মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেশব্যাপী আরেকটি লকডাউনের প্রস্তুতি গ্রহণের আহ্বান জানান। পাশাপাশি তিনি দ্রুত দেশের টিকাদান কর্মসূচি সম্প্রসারণ এবং বিজ্ঞানসম্মতভাবে ভাইরাস ও এর প্রকরণগুলো চিহ্নিত করার দাবি পেশ করেন।